আসসালামু আলাইকুম। সরাসরি কাজে যাই আমরা। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে আমরা সঙ্গে সঙ্গে ডাটা ডাটা অন অন করার সময় স্পিড পাই না বা ওয়াইফাই দিয়ে স্পিড পাই না। এটা মাঝে মাঝে হয় কেন জানেন? প্রথমে প্লে স্টোরটা ওপেন করেন, মানে অনেকগুলো কারণ হয়, যার মধ্যে প্লে স্টোর একটা। হ্যাঁ, এই জন্য আগে প্লে স্টোরটা ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করেন, ওপেন করুন, সেটিংয়ে যান, ওপেন করুন, ডান পাশে সোয়াইপ করুন, করার পরে এই সেটিং, সেটিংয়ে গিয়ে আপনারা প্রথমে লেখা আছে জেনারেল, জেনারেল অপশনে দেওয়া আছে অটো আপডেট অ্যাপস, এটা দিয়ে do not auto update apps দিবেন। কারণ এটা এই জন্যই দিবেন, আমরা যখন ওয়াইফাই অন করি কানেক্টেড হয়, ডাটা কানেকশন অন করি কানেক্টেড হয়, হওয়ার পরে যদি এগুলো অটোমেটিকভাবে দেওয়া থাকে তখন ওরাই আগে ব্যস্ত হয়ে পড়ে। মানে যে সফটওয়্যারগুলো অটো আপডেটে অ্যাক্টিভ করা থাকে ওই সফটওয়্যারগুলোই আগে প্রস্তুত হয়ে থাকে যে আমরাই আগে আপডেট হব, তারপর ফোনের, অর্থাৎ আমাদের কাজ। Do not auto update এটাতে সবসময় রাখে দিবেন। আর এগুলাতে অ্যাপ আপডেট অ্যাভেলেবেল, এটাও পারলে আপনি আউট করে দেন। Apps auto updated, where auto update, এটাও আপনি আউট করে দিবেন। হ্যাঁ, তবে এটা রাখেন। হ্যাঁ, ইউজার কন্ট্রোলে জিমেল এটা রাখবেন, এটা অনেক কাজের এটা, কারণ জিমেলের মাধ্যমে কিছু জিনিস কন্ট্রোল করা যায়। হ্যাঁ, যার কারণে এটা রাইট দেওয়া, তার মধ্যে এটা একটা। ঠিক আছে, ভালো থাকুন, এইটুকুই। হ্যাঁ, এখন দ্বিতীয় আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সব থেকে ভালো ডাটা কানেকশন অন করার পর আপনারা যদি এটা থাকে, এই সিনটা থাকে, এই সিনটা আপনারা অফ করে দিবেন। অর্থাৎ এটা এটাই হলো সব কিছু সাইন করে বা সিন করে, হ্যাঁ, সব কিছু আপডেট করে এটা। যখন আপনি এইভাবে ক্লিক দিয়ে দিবেন বা এইভাবে থাকে, তখন দেখবেন যে আপলোড অ্যান্ড ডাউনলোড দুটাই অটোমেটিকভাবে চেকিং করে। তো এটা আপনি রাখবেন না, তাহলে দেখবেন যে আপডেটও হবে না, ডাউনলোডও হবে না। মানে ডাউনলোড যদি করেন তাহলে হবে, মানে আপনা আপনি কোনো কাজ করবে না আর কি। তার মধ্যে এইটা একটা। আর আরেকটি বিষয় যেটা অনেকে কমপ্লেন করে যে ইমো আমি চালাই না, খালি এস এম এস নোটিফিকেশন আসতেই থাকে আসতেই থাকে। হ্যাঁ, এটা অনেক বিরক্তিকর যখন আসে। যাই হোক, এখন যে সমাধানটা আপনাকে দিব যে এরকম যেন বারবার না আসে, হ্যাঁ, আপনারা প্রথমে ইমোটা ওপেন করেন। ওপেন করে এই পাশে কোন ডান পাশে যারা আপডেট দিচ্ছেন তারাই বুঝবেন, ডান পাশে যেটা সেটিংয়ের চিহ্নটা আছে না ডান পাশে বললে বাম পাশে, হ্যাঁ বাম পাশে সেটিং চিহ্ন করেন, এই চিহ্নতে ক্লিক করেন। তারপর আপনার এই যে এই নামে ক্লিক করেন, আপনার প্রোফাইল পিকচারের ডান পাশে ক্লিক করুন। হ্যাঁ, ক্লিক করার পরে এই যে এখানে দেওয়া আছে কম্পন, লাইট, পপ আপ। এখন এই কয়েকটা রাইট চিহ্ন দেওয়াই থাকে। আপনি কি করবেন, কম্পনটা আউট করে দেন। যদি আপনার কম্পন অর্থাৎ ভাইব্রেশন, হ্যাঁ আউট করে দেন, লাইটটাও আউট করে দিতে পারেন, শব্দটা থাক। হ্যাঁ, এই যে এই পপ আপ, এই পপ আপটা আপনার বিরক্তিকর, এটা আপনি টিক চিহ্ন সরিয়ে দেন, তাহলে দেখবেন আর আপনার কোনো ভেজাল বা কোনো কোনো কিছু নেই। আপনার যখন আপনি ওপেন করবেন শুধু তখন দেখা দিবে, আর দেখা দিবে। আর অটো আপডেটের মধ্যে অফিস সুইট এরকম আরও বহু সফটওয়্যার আছে, তাদের মধ্যে এটা একটা। আর এটা ডলার দিয়ে কিনতে হয়, উনিশ ডলার না তেরো ডলার এরকম হবে। যাই হোক, আপনারা এই সফটওয়্যারগুলো ইউজ করার মাধ্যমেও লেট হতে পারে কানেকশনের। যাই হোক, আপনারা প্রথমে সেটিংয়ে যাবেন। সেটিং, এই যে এই অপশনগুলো থাকে যে অটো চেক ফর আপডেট, এই টিক চিহ্নগুলা ডিস্টার্ব করে, অর্থাৎ আপনার যখন প্রয়োজন হবে আপনি তখন আপডেট দিয়ে দিবেন। হ্যাঁ, এটা না অটো ভাবে টিক চিহ্ন দেওয়ার কোনো মানেই হয় না, আপনি এটা আউট করে দিবেন। আর মানে এই ধরনের কতগুলো আছে আপডেট, এগুলো আপনার টিক চিহ্ন দিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। আপনি এগুলো নিজে থেকে সেটিংয়ে গিয়ে আউট করে দেন, কোনো সমস্যা নাই।